কালকে কুণাল ঘোষ, এই মুহূর্তে শাহজাহানের নাম তো খুব চর্চিত, একবারে শাহজাহানের সঙ্গে তুলনা করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন?
ঠিক করেছে কুণাল, যথাযথ ইয়ে করেছে, তুলনা করেছে, ঠিক করেছে। কাউকে তৃণমূল করতে দেবে না, ও করবে আর ওর বউ করবে,
তাহলে
আর কেউ তৃণমূল করবে না। আর ও ইচ্ছা হলে তৃণমূল ছেড়ে চলে যাবে ছ বছর দিয়ে দিদিমণি ও তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবে, আর তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দিয়ে বলবে এই তৃণমূলকে হারিয়েছি, আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি।
গতকাল
কুণাল ঘোষ কাল গতকাল বলেছেন উনি জিতলে বিজেপির আর একজন সাংসদ হবে।
কুণাল ঘোষ একজন পলিটিক্যাল এলিমেন্ট এবং একজন প্রথিতযশা সাংবাদিক, ওর পর্যবেক্ষণ তাকে উপেক্ষা করা যায়?
নির্বাচনে কি ফল হবে মনে হচ্ছে? আপনি তো একেবারে উত্তর না উত্তর কলকাতায় তো আপনি বহুদিন ধরে রাজনীতি করছেন, প্রতিটি ওয়ার্ডে আপনার লোক আছে।
আমি এখনই এ সমস্ত নিয়ে আলোচনা করব না, না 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 ঠিক আছে, সেটা ওর অপেক্ষা করো, একদিনই সব খাবে কেন?
তাপসদা দল বললে সুদীপ
অনেক আগে বলে দিয়েছি, একেবারে না, প্রশ্নই ওঠে না। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওপর জন্যে প্রচার করে ওরা তো করেছি বললাম তো, করে কি হয়েছে আমার?
এর আগেও তো দুবার তার হয়ে আপনি নির্বাচনী লড়াইয়ের প্রথম সারি থেকে ছিলেন আবার।
লড়েছি তো। এবং আমি শোভেন মিত্রর যে স্ত্রী শিখা মিত্র, তো শিখারও তো বাই ইলেকশন করেছি আমি, শিখা রিজাইন করে দিল, নয়নেরও তো বাই ইলেকশন করেছি আমি। আমি তো লয়ালিস্ট ডেডিকেটেড ওয়ার্কার হিসাবে দলের কাজ করে গেছি, তার বিনিময়ে তো আমি শুধু সম্মান চেয়েছিলাম, পাইনি।
আচ্ছা, আপনি কি সত্যিই মনে করেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় জেতা আর বিজেপির একজন সাংসদ জেতা একই?
এই একটা কথা বারবার আমায় জিজ্ঞাসা করছো কেন? এটা তো তোমরা বলো না, তোমরা নিজেরা বলো না, নিজেরা অনেক কিছু জানো। এটা তো বলেছে কুণাল।
বলছি, গতকাল কুণাল ঘোষ একটা উদাহরণ দিচ্ছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি
একে কিন্তু কর্মীরা এবং মানুষ ভালো চোখে দেখে না।
শাহজাহানের
বিজেপি কেউ করতেই পারে, একশো বার করতে পারে, কংগ্রেসও করতে পারে, সিপিএমও করতে পারে, তৃণমূলও করতে পারে, কিন্তু আমি করছি একটা দল আর সম্পর্ক রাখি একটা দলের সঙ্গে, এটা কি সত্যিকারের যে কোনো যে কোনো দলের লয়ালিস্টরা তারা কি এটাকে সমর্থন করতে পারে?
একটি বাড়ি দুটো ঘরকে তিনি দখল করে রেখেছেন, কি বল?
ঘর না রে, তুমি জানো না, ঠিক করে বলো। দুটো পেল্লাই পেল্লাই ফ্ল্যাট, দুটো ঘর,
তাহলে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনার দলের তো একটা গঠনতন্ত্র রয়েছে, কিন্তু আপনি যে কথাগুলো বলছেন একেবারে তো দলবিরোধী মনে হচ্ছে। দল যদি ব্যবস্থা নেয়?
যা খুশি করুক দল, তুমি এটা তাড়াতাড়ি পৌঁছে দাও দলের কাছে। স্কুলটা একটা ভারতবর্ষে ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ স্কুল। সেই স্কুলের দুটো ফ্ল্যাট দখল, একবার দখল করেছিল তখন যুব কংগ্রেসের সভাপতি, কংগ্রেস আমলে, পরবর্তীকালের দখল সেটা বোধহয় আটানব্বই বা নিরানব্বই সালে তৃণমূলের এমপি হিসাবে। তারপরে স্কুলের ভেতরে কখনো এমপি এমএলএর অফিস বা পার্টি অফিস হয়? আনঅথরাইজ কনস্ট্রাকশন করে সেটাও করে রেখেছে। আমি অবাক হয়ে যাই যে মেথডিস্ট চার্চ বা ক্যালকাটা বয়েজ স্কুল অথরিটি বা আমাদের দল এগুলোর দিকে একটু দৃষ্টিপাত করে না, এগুলো দেখে না, কিছু বলে না। কে এবং তপনদার ছেলেকেও শুধু ব্যবহার করেছে, শুধু ব্যবহার করেছে, ওদেরও বঞ্চিত করেছে। আমি বলছি যে কোনো দল করা কিন্তু কোনো অপরাধ নয়। বিজেপি করা, কংগ্রেস করা, তৃণমূল করা, সিপিএম করা কোনোটা অন্যায় নয়। ডেডিকেটেডলি করো, লয়াল লয়াল লয়ালটি করো। তৃণমূলের জন্ম হয়েছিল কেন? তৃণমূলের জন্ম হয়েছিল কংগ্রেসটা করছে দাদারা, সমস্ত মজা নিচ্ছে, কিন্তু আলিমুদ্দিনের নির্দেশে চলছে, তাই তো তৃণমূলের ফর্ম। ঠিক তেমনি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কিছু আরও আছেন যারা দিদিমণির খাচ্ছে পড়ছে, তৃণমূল করছে, কিন্তু অন্য দলের গাওনা গাইছে। এটাই তো সমস্যা, আর তো কিছু সমস্যা না। তো সুতরাং এরা হচ্ছে তার মানে এরা সেই অর্থে হচ্ছে যারা নিজেদের আপদ বিপদ থাকে, তো সেটার জন্য এগুলো এদের
শুনেছি প্রধান টিকিট দেয়, তিনি জিতবেন?
প্রবলেম আছে, খুব সমস্যা। উনি তো দাঁড়াতে, আমি শুনছিলাম তো উনি রাজ্যপাল হয়ে পালিয়ে যেতে চাইছেন, মোদিজিকে আঁকড়ে পাকড়ে ধরেছেন রাজ্যপাল হব বলে, তারপরে বুঝবে। তার কারণ এটা ঘটনা যে সুদীপ বন্দ্যোপাধ্যায় জনগণের নয়, কর্মীদের নয়, দলের নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, উনি নিজের এবং ওর স্ত্রীর। এইটা ভেবে এবার উত্তর কলকাতার মানুষ কাজ করবে। তো কেটে দিলে হবে, কাটা যায় ওরকম ভাবে?
উত্তর কলকাতায় আপনি যখন জেলা সভাপতি ছিলেন, আপনার বাড়িতে চরবৃত্তির জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায় কোনো লোককে নিয়োগ করেছিলেন?
সেটা সে করতে পারতে কি গেল, কি চরবৃত্তি করে করবে? ব্যাপারটা হলো ওকে যখন গিয়ে ধরতো, এখন আমি প্রেসিডেন্ট হওয়াতে সুদীপ ব্যানার্জির এবং ওর কিছু ভেস্টেড ইন্টারেস্টেড যারা পার্সনস, তাদের অসুবিধা হয়েছিল হয়েছিল এবং politically he is afraid of me. দুই তিন হচ্ছে খবর, আবার কি খবরও খালি তাদের বলতো তিন মাস দ্বারা, ছ মাস দ্বারা, তারপরে বলে দিচ্ছিল সাত মাসের মাথায় ওই আটই আট তারিখটা। তো আট তারিখ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ওর কথায় সরিয়ে দিলেন। এখন আমার প্রশ্ন যে আমাকে করতে কে বলেছিল? স্বাভাবিকভাবে এটা তো একটা অপমান, অসম্মান, অবমাননা।
ওইভাবে সরিয়ে দেওয়া হলো কেন? আমি তো কোনোদিন কোনো কিছু হওয়ার জন্য কাউকে ধরা করা করি না।
আপনি একজন সাংসদ সম্বন্ধে এরকম মন্তব্য করছেন যা কিন্তু দলবিরোধী সামিল, কি বলবেন?
বেশ করছি, দল যা পারে করবে,
দল তো এর আগে বলেছিল কোনো ক্ষোভ থাকতেই পারে, দলের অন্দরে বলা যাবে।
মানে ঠিক আছে, কোনো দলের কোনো অন্দর নেই, আর দলের অন্দরে কারুর কোনো বলার কোনো অবকাশও নেই। ওসব গল্প কথা বলে কোনো লাভ আছে? কে কি জানে না? একটা ব্যাপারেও কোনোদিন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে না হয়েছে? কে কি জানে না?
এই রাজ্যের এত উন্নয়ন হয়েছে, আবার তো সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনে দাঁড়ালে উত্তর কলকাতা থেকে যদি যেতেন, তখন আপনার রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে?
আমার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। আমার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আমার ভাবনা চিন্তা, আমার ওপরে আছে ভগবান আছে, তার ভাবনা চিন্তা আছে।